রেডি।
আচ্ছা, তোমরা এই জায়গায় আসছো কি জন্য কও? আমার এই জায়গায় আইছো কি জন্য? জোরে, কি জন্য আইছো কও? সত্যি কথা কও, মনে তোমাকে উদ্দেশ্য কি দুইজনের?
খাতা কলম লাগবে।
খাতা কলম লাগবে?
জি।
তোমার আমি সেদিনকেও টাকা দিছি।
200 টাকা।
কি করছো টাকা দিয়ে?
জি।
টাকা দিয়ে কি করছো?
মাঝে টাকা পাঠাইছেন মধ্যে।
তোমার মার দ্বারে
150 টাকা পাঠাইছেন।
এখন তুমি কি করবা? তোমারে কইছি তুমি খাওয়া লাগে আমার বাড়িতে যাইছো, তুমি যে কোনো সময় লাগে খাই যাবা, বলছি না?
জি।
তারপরে ওই পাশে ওই যে দোকানের কথা কই, দোকানটা তুমি খাবা যা লাগে, কিন্তু টাকা দিতে পারবো না, তুমি যা লাগে কিনে খাবা। এখন তুমি টাকা নিয়ে কি করবা? কি কি কিনবা?
খাতা কলম কিনবো আর পেশ।
পেশ কিনবা, খাতা কলম আর পেশ।
জি।
খাতা কলম আর পেশ কিনবা, তাতে কয় টাকা লাগবে?
পেশ। জি।
যাই হোক, এখন তোমার খাতা কলম পেশ কিনতে ধরো তোমার কয়টা, ধরো যা লাগুক, আরো যদি কিছু লাগে, যা কিছু লাগে সব কিছু যাই না সাথে যাই কিনে দিলে হবে, নাকি তোমার এখন টাকা দিলে হবে? তুমি যেটা চাবা সেটা আমি তোমার দিব।
এমনি তো দেরি হয়ে যাবে না।
দেরি হোক, আমি তোমার কিনে দিব যাই। তুমি কি কও বলো? তুমি যেটা কবে সেটা শুনো, তোমার টাকা দাও তাহলে টাকা দিব, যদি কও না সাথে যাই কিনে দিব তাহলে কিনে দিব। বলো, তুমি কও তোমার এটা করবো, টাকা দিব না সাথে যাই কিনে দিব?
হুজুর তো মারে।
হুজুর মারুক, হুজুর তো পড়া ভালো নাই, হুজুর মারবেই।
ওরা আমরা সব হারিয়ে দেবে।
আচ্ছা, তোমার নাম কি? তো টাকা নিয়ে কি করে কও দি?
খাতা কলম কিনবে না।
খাতা কলম কিনবে না তো ঠিক আছে, আমি যদি যাই কিনে দিই ভালো হবে না তাহলে?
জি।
হ্যাঁ, তোমার এই যে আমার প্রাইভেট কারে যাই তোমার বাড়ি দিয়ে আসবো, এসে দিয়ে আসবো তোমার ওই যে মনে হয় কি জানি মাদ্রাসায় না এসে মসজিদে আসো, তাও তো মাদ্রাসায় রাত্রে ঘুমাও, হ্যাঁ না ওই পাশে মসজিদে ঘুমাও?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। আর বাড়ি যাও কয়দিন পর?
1 মাস, 2 সপ্তাহ, 3 সপ্তাহ।
3 সপ্তাহ পর। বাড়ি কিরা কিরা আছে তোমার? আব্বা মা বাইসে আছে?
মা আছে, আব্বা মরে গেছে।
হ্যাঁ,
আব্বা মরে গেছে।
আব্বা নাই?
না।
কয় ভাই বোন তোমরা?
4 ভাই বোন।
4 ভাই বোন। তোমার বড় ভাই নেই?
বড় আমি।
তুমি বড়?
জি।
তোমার মা কি করে?
আমার পরের বাসায় কাজ করে।
পরের বাসায় কাজ করে।
থাল বাটি এই যে ভাত টাত যারা কাজে যাইতে হবে রেন্টে দিতে না, ওই কাজ করে।
তোমার যদি তোমার বাড়ি যদি আমি যাই,
নানু বাড়ি।
তোমার বাড়িতে যদি দেই তোমার ওইগুলো, তোমার বাড়িতে সত্যি মিথ্যে, এখন কিন্তু যাবো সাথে।
কোন নানু বাড়ি?
না, তোমার মা এনে কোন বাড়ি থাকে?
মা তো পালানো।
তোমার মা?
মা পালানো, মামা পালানো।
কে?
নাম বললাম পাইলে না।
কাইজো, কিন্তু আমি তো এলাকায় খোঁজ খবর নিবার যাবো এখন, সমস্যা নাই তো? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
জি স্যার।
এ জায়গায়। ও, তাই তো ভালোই, তোমার তো চিনি না। তোমার আব্বার নাম কি?
ইকরা শিকদার।
ওই যে ওই পাশে বাড়ি। তাই এখন তোমরা তো ভালো আছো, তোমার মা বাবা আছে,
জি।
অবস্থা শালি ভালো? আচ্ছা, এখন এই যে টাকা পয়সা নেয় কি ওরে?
আমি তো জানি না, প্রথমবার এসে আজকে।
হ্যাঁ,
আমি তো প্রথমবার এসে।
আর এর কি সত্যি মা বাবা নাই?
জি।
হ্যাঁ, তা তোমার যে সময় যা লাগে তুমি আমার কাছে নিয়ে যাবে।
জি।
এখন তো টাকা তো আমি দিব না, আমি তোমার যা লাগে কিনে দেবো সাথে থেকে। মানে কিনে দিলে যদি আমার 5000 টাকা লাগে লাগবে, যদি কাউ যে না টাকা দিলে কয় টাকা হলে তোমার এখন হবে, তাহলে দিয়ে দিই, আমি সাথে যাবো না।
100 টাকা হয়ে যাবে।
100 টাকা হলে হয়ে যাবে। আর যদি আমি তোমার সাথে যাই, সাথে গেলে যদি 5000 টাকা লাগে কিনে দিব, মানে তুমি কোনটা হইলে রাজি তাই কও। যদি কাউ যে না 100 টাকা দাও তাহলে তোমার 100 দিয়ে দিচ্ছি। আর যদি কাউ যে না সাথে যাবো তোমারে 5000 টাকা দাও, সব সব 100 দিব তাহলে, এই যে ধরো 100। আর যদি কাউ যে না যা যা লাগে আপনি কিনে দেন তাহলে সাথে যাই কিনে দিব, 10,000 লাগুক আমার লাগুক, তুমি কোনটা খুশি? 100 টাকা নিয়ে খুশি? তাই
তারপরে
হ্যাঁ, বুঝো কিন্তু কি কি কিনবা কও?
খাতা, দুইটা খাতা, বাংলা খাতা আর পেশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি?
আর একটা কলম।
তাই তো এই ভালো হয়, আমি সাথে যাবো, যা যা লাগে তোমার আমি কিনে দেবো, ঠিক আছে? আর তুমি কি করো? কিসি পড়ো?
টুতে টুতে।
টুতে পড়ো, নামাজ পড়ো তোমার ছোট্ট?
জি।
ধন্যবাদ, তুমি দোয়া করবা। আমার আব্বা মারা গেছে এর আগে, আমার আব্বার জন্য আমার বাবার জন্য দোয়া করবা, ঠিক আছে?
আপনার আব্বা মারা গেছে? জি।
যে সময় যা লাগে আমার কাছে আসবা। হ্যাঁ, যে নিয়ে আরো কয়েকজন সাথে করে নিয়ে এসে এটা মাঝে মাঝে দেই। তা এখন তোমার কি কি লাগবে এখন যাই কিনে দিব, কিন্তু তোর টাকা এক টাকাও দিব না হাতে, বুঝলো? তাই 100 থাক, তোমার যা লাগে আমি সাথে যাই কিনে দিছি। এবার না তুই যাই সাথে যাইয়ে যা যা লাগে, যা কিছু লাগুক, যা যা দেয় দেয় সব কিনে দিবি, ঠিক আছে? কিন্তু কোনো টাকা হাতে দেওয়া যাবে না এরপর থেকে। তোমার যা লাগে সাথে সাথে যাই কিনে দিব, ঠিক আছে? এই যে এই এটা উল্টে ভাবে পড়ছো কে?
এটা পড়তে হলে উল্টো ভাবে পড়তে গেছে।
ও, এই যে পাশেই থাকে যায়।
ছবি এই জন্য নামা যায় না।
ও, তা তোমার আমি একবারে ছবি ছাড়া একবার এটা কিনে দিবান, এই বানাই দিবান, বুঝছো?
বানাতে দিছে কিন্তু যে মা অসুস্থ, তা দিতে পারছে না, এক মাস পর নিবানি বা ওদের সময় নিবানি। আমি অন্য একটা টাকা।
পড়তে হবে ঠিক মতো, আর তোমার যে সময় যা লাগে খাই যাওয়া, ঠিক আছে?
আর যদি তুমি মনে করো যে মিথ্যে কথা কও আমার কাছে, এই যে ভিডিও করে এই ভিডিও ছাড়বো, যদি কেউ কইতে পারে যে তুমি আমার সাথে মিথ্যে কথা করছো, তোমার বাড়ি কোথায় কইছো? যশোর।
যশোর।
যশোর। এখন তুমি আসো, আইছো আমার কাছে, আমার বাড়ি কোথায়? রাত দিন ব্যবধান।
জি।
তো সেই ক্ষেত্রে তোমার এই ভিডিও করতেছি, কিন্তু তোমার এলাকায় কিন্তু এই ভিডিও মানুষ দেখবে, যদি কেউ বলতে পারে যে এই লোক দুই নাম্বারে হচ্ছে, তাহলে কিন্তু তোমার খবর আছে। যদি সত্যি কথা কও, তুমি সারা জীবন যা লাগবে তোমার আমি তাই দিব, কিন্তু মিথ্যা কথা বলা যাবে না।
জি।
ঠিক আছে? তোমার বাপ যদি থাকে, তুমি কবা যে আমার বাপ আছে, আমরা গরিব মানুষ, তোমার আমি তাও হেল্প করবো। যদি এই যে এর আগে ওই যে মাদ্রাসায় প্রত্যেক না যারা এতিম অসহায় কয়টা দিছি কও দি? কও। হ্যাঁ, তুমি এদিন ছিলা না?
তাই না।
তুমি কি শুনছিলা তোমার মাদ্রাসায় মেলা মাসে টাকা দিছিলাম?
এমনি কইছিল সবাই, দুইজন বলে 1000 টাকা দিয়েছিলেন দুই ভাইরে।
দুই আরো তো মানুষের দিছি, মেলা মানুষের।
তারপর শুনি।
এই তো তুমি তো ছিলা না। আর ওই যে পুরস্কার দিছি মেলা কিছু দেখছো তোমার মাদ্রাসায়?
সাবান।
সাবান দিছি, বিরাট দিছি, তুমি ওই দিন ছিলা না? সত্যি কথা কও তুমি।
সত্যি কথাই আমি।
তোমার মতো একজন দেখলাম ভিডিওতে, আমরা দেখছি, তোমার এনে দেখাবো, তুমি তো ছিলা। সত্যি কথা কও।
দেখেন।
হ্যাঁ, দেখাবো।
দেখেন। উমর দেখেন।
আচ্ছা, তো এটা হাইডে থাক, এবার না সাথে নিয়ে যায়, যা যা লাগে ওরা সব কিছু কিনে দিবি। আমাকে ওই ভিডিও করার দরকার নেই, এই ভিডিও করলাম এটাই ভালো। তোমার যদি কেউ কইতে পারে যে তুমি সিটারি বাটপারি আমার সাথে করতেছো, তাহলে কিন্তু প্রচুর তোমার খবর আছে। মিথ্যা কথা কও না, এখন সত্যি কথা কও, শিখে যাও। তোমার টাকা লাগুক যা লাগুক, তোমার আমি এর আগে দিছি না, এটা দিছি, 200 টাকা চাইছো দিছি, এখনো যা লাগে দিব।
জি। জি, 200 টাকা।
সারা জীবন আমি যদি বাইচে থাকি আমার বাড়ি এসে নিয়ে চলে যাবা। আমার মার সাথে পরিচয় দেই। আমা চিনে রাখো, ওরা যদি কোনো সময় আসে তুমি 200-100 টাকা বেশি দিবা না, 200 100 এ আসলি দিবা, এ আসলি 200 কিংবা 100, সর্বোচ্চ 200 না 100 টাকা দিবা। আর যে সময় খাবার চায় বাইরে খাবার, বুঝছো? ওর চিনে ওর কিন্তু কেউ নাই, বুঝলিস? যে সময় খিদে লাগে আমার বাড়িতে এসে খেয়ে যাবি। আচ্ছা, এবার না যাই রে করে যা যা লাগে কিনে দেই। হাজার দুইটা হইলে হবে না মতো? হ্যাঁ বাইক না? আচ্ছা, তো যা, আমার এই বাইক না যাচ্ছে তোর সাথে, যা যা লাগে কিনে দিবে না। আর ওইটা থাক, আর না জানি টাকা পয়সা দিলে হলো মানুষের খারাপ পোলাপান, আমি চাই যা যা লাগে কিনে দিব। আচ্ছা, দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমরা করার উদ্দেশ্য কি জানেন? আপনাদের এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, এতিম, কিন্তু আমাদের টাকা পয়সা অনেকের আছে, কিন্তু সাথে মন নাই। আপনাদের কাছে আমরা কিছু চাই না, আমরা শুধু চাই কি জানেন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মানুষ দেখতে পারে, এবং আমাদের দেখ দেখ অন্য মানুষও যাতে আমাদের মতো এরকম অসহায় মানুষের পাশে যে দাঁড়াইতে পারে। আমরা দেখেন আজকে মরে যাবো, কালকে 2 দিন, যতগুলো কাজ করে যাবো এটা স্মৃতি হয়ে থাকবে। মানুষ মরার পরেও একটা কথা বলবে না রে এই লোকটা এরকম ছিল। আর এমন কোনো কাজ করে মরবো মানুষ বলবে আল্লাহ এই লোকটা মরছে, আমরা অনেকটা বাইসে গেছি, এরকম কথা কেউ না বলুক। তাই এরকম দেখেন এর দিক চাইলে কান্না মায়া লাগে। আমিও প্রথম বুঝি, কিন্তু টাকা পয়সা দিলে মানুষ খারাপ হয়ে যায়, সেই কারণে আমরা চেষ্টা করি কিছু কিনে দিব। ভিডিওটাও করতাম না, একে আমি চিনিও না, কোন মাদ্রাসায় পড়ে এটাও আমি শিওর না। তো আমি ভিডিওটা করলাম এই জন্যই যে আমাদের সাথে কেউ চিটারি বাটপাড়ি না করুক। যদি আপনারা কেউ বলতে পারেন যে এইটা মানে এই ছেলেকে চিনেন, মনে করেন মিথ্যে কথা বলছে, তাহলে এরপর থেকে আর আমরা দেবো না। আর যদি মনে করেন না এটা সত্যি, আপনারা যদি একে যারা চিনেন একটু কমেন্ট করে জানাবেন, কারণ এর বাড়ি তো আর আমার এখন যাওয়া সম্ভব না। তাহলে এর আমি যতদিন বাইসে আছি আমার যতদূর সমর্থ নেয় ততটুকু আমি এর জন্য করব। তো দর্শক বন্ধুরা ভালোই থাকুন, বেশ ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনার এলাকায় এরকম অসহায় মানুষ আছে তাদের পাশে যাই একটু থাকবেন, আপনারা একটু দাঁড়াবেন।
এই দিল। ক্যামেরা।